বাংলাদেশে দেখছেন না মাজার ভাঙছে, মাজার ভাঙছে। হ্যাঁ, মাজার ভেঙে দিয়ে মাজারওয়ালাদেরকে কখনো মাজারহীন বানাতে পারবে? ওটা সম্ভব নয়। কেন মাজার ভাঙছো আগে সেটা বলতে হবে, সেটা বুঝিয়ে দিতে হবে। যদি বলো মাজারে শিরক হচ্ছে, বেদাত হচ্ছে, সেগুলো ভালো করে কমিটিকে বুঝিয়ে ইসলামের দাওয়াত দাও, এটা করো, দেখবে সারা জীবন পর্যন্ত সে বদলে যাবে। হ্যাঁ, আর বাংলাদেশে যেগুলো হচ্ছে সেগুলো ভণ্ড, প্রচুর ভণ্ডদের কবর আছে, প্রচুর ভণ্ডদের মাজার আছে। গাধা মারা গেছে, নাম দিচ্ছে গাধা শাহ রহমতুল্লাহ আলাইহি, বুঝতে পারছেন? ঘরে ঘরে কবর, ঘরে ঘরে মাজার, আর সেখানে বসে গাঁজা খাওয়া, হ্যাঁ, বিভিন্ন রকম ভাই আমার ওই সব হুঁকো খাওয়া, বিভিন্ন রকম একটা ভণ্ডামির জায়গা করেছে এগুলো। তবে এগুলো ওইভাবে পদ্ধতিটা ঠিক নয়, আইন কোনোদিন হাতে তুলে নেওয়া উচিত নয়। যা চলছে বাংলাদেশে, আইন আজকে কোন জায়গায় পৌঁছে গেছে বোঝা মুশকিল। যে যাকে খুশি, একটা পাগল ছাগল ছেলে, ভাই আমার সাদা সিধে ছেলে, একটা মানসিক ভারসাম্যহীন ছেলে, নাম হচ্ছে তুফাজ্জেল, তাকে একটা হোস্টেলে সে ক্ষুধার জ্বালায় খাবার চেয়েছে, তাকে মোবাইল চোর বলে তার কাছে পাওয়া যায়নি কিছু, তাকে পিটিয়ে মেরে ফেললো। তুমি মুসলমান হয়ে এক ভাইকে কি করে পিটিয়ে মেরে ফেলতে পারো? এই আদর্শ কোথায় পেলে? আইন কোথায়? আইন কোথায়? বাইতুল মুকাররম মসজিদে মুসল্লিরা মারপিট করছে, দেখেছেন কালকে, গতকালকে শুক্রবারে। কি রে ভাই, আইন টাইন বলে কিছু নাই নাকি? কোনো সুষ্ঠু সমাধান নাই? এই সব চলছে। ভাইয়া ভাইয়েরা আমার, আইন আপনি হাতে তুলে নিতে পারেন না। কেউ ভণ্ডামি করছে, অন্যায় করছে, সেটা সুষ্ঠু বিচার আছে, তার সুষ্ঠু সমাধান আছে। একটা গণতান্ত্রিক দেশ, তার আইনের ব্যাপার আছে, বিচারের ব্যাপার আছে, তার কমিটি আছে, সবার সঙ্গে কথা বলে কোরআন হাদিস দিয়ে বুঝিয়ে দিয়ে ভণ্ডদের মাজারগুলোকে ভেঙে শেষ করে দাও। আর ইমানদার যাদের জন্য দিন পেয়েছো, শাহ শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, এদের জন্য বাংলাদেশে দিন এসেছে, তাদের তাদের যেন সম্মান নষ্ট করো না। কারণ আল্লাহর ওলিদের সঙ্গে শত্রুতা করলে আল্লাহ যুদ্ধের ঘোষণা করেন, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। হাদিস খুলে দেখো, সহিহ সানাদ থেকে এসেছে। একেবারে আল্লাহর ওলিদের শান মান নিয়ে ইজ্জতকে নষ্ট করা যাবে না, মনে রাখতে হবে বাপেরা আমার, সেটা সহি সমাধান আছে। আর যদি বলো যে মাজার রাখা যাবে না, পাকা কবর আল্লাহর নবী উঁচু কবর ভাঙতে বলেছেন, আল্লাহর নবী উঁচু কবরে চুনকাম করতে নিষেধ করেছেন, উঁচু কবরে বসতে নিষেধ করেছেন। শেরে খোদা আলী মুর্তজা উঁচু কবরগুলো ভেঙেছিলেন, স্ট্যাচুগুলো ভেঙেছিলেন। তাহলে এর প্রেক্ষাপট, এর শানে নজুল জানতে হবে। এগুলো সব ছিল ইহুদি নাসারাদের উঁচু উঁচু কবর। এখন যে শরীয়ত সম্মত কবরগুলো হয় সেগুলো সব মাটির লেভেলে দেখবেন, বালি দেওয়া, মাটি দেওয়া। তো সেই মাটি দেওয়া বালি দেওয়া কবর নয়, এগুলো ইহুদি নাসারাদের কবর, ইমানদারদের নয়। শুধু তাই নয়, শুধু তাই নয় বাপেরা আমার, তরুণ যুবকেরা আমার, হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় আল্লাহর নবী ইমানদারের কবরকে চিহ্নিত করেছে। তাহলে ইমানদারের কবরে চিহ্নিত করা হাদিস সম্মত কাজ। শুধু তাই নয়, আল্লাহর নবীর স্বয়ং নিজের রওজা আছে, মাজার আছে, আছে না নাই? তবে ভাই আমার, কবরটাকে পাকা করা যাবে না, ওটা মাটি রাখতে হবে। আর যদি আল্লাহর ওলি হয়, তাদের জন্য জিয়ারত করতে অনেক মানুষ আসে, তাই একটু ছাওয়ার ব্যবস্থা অনেকের মা পাকা করে দেয়, অনেকের গম্বুজ করে দেয়। ওটা আল্লাহর ওলির শান মানের জন্য, মানুষ যাতে জিয়ারত করতে পারে। কিন্তু সাধারণ মানুষের কবর ওই রকম ভাই আমার গম্বুজওয়ালা বলুন আর বিল্ডিং বলুন করা যাবে না। কবরের ওপর গৃহ নির্মাণ করতে নিষেধ করেছেন। গৃহ মানে কোনটা? যাতে লোকে থাকে, এরকম কবরের ওপরে গৃহ নির্মাণ তো করা চলবে না, থাকা যাবে না। তবে যাত্রার মাজার করা যাবে না, একমাত্র আল্লাহর ওলিদের ক্ষেত্রে এক্সেপশন। তামাম পৃথিবীতে দেখবেন যত নবী আছেন, অনেক নবীদের রাওজা পাওয়া যায়, অনেক আউলিয়ায়ে কেরামদের রাওজা পাওয়া যায়। সেগুলো মানুষ, কারণ তাদের দ্বারাই ইসলাম প্রচার হয়েছে, দিন এসেছে, ইসলাম এসেছে। কিন্তু উঁচু কবর রাখা যাবে না, উঁচু কবর ভেঙে দিতে হবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, সাহাবাই কেরামরা কি আখলাক দেখিয়েছেন, সাহাবাই কেরামরা তাবে তাবেইনরা কি আখলাক চরিত্র দেখিয়েছেন বাবা। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, নবী পাকের আদর্শ তারা কেমন পেয়েছেন। আজকে আমরা সেই আখলাক কোথায় পেলাম? সেই চরিত্র আমাদের কেন হারিয়ে গেল? মুসলমান আজকে কোন জায়গায় পৌঁছেছি? মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না। মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না। মুসলিম তুমি নামে হলে আজ মুসলিম তুমি নামে মুসলিম এলে ন্যায়ের পথে সমাজে বদলাবে রে, সমাজে বদলাবে। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? বমে বারুদে নেশার থালাই হবে না কারো সাথী, বমে বারুদে নেশার থালাই হবে না কারো সাথী। সালাউদ্দিন আর তাগুলের তুমি যে উত্তরসূরি, ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না।
ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না, গুগল সার্চে সেরা মনীষী খুঁজে দেখো না। জোরে হবে না? সেই নবীর আমরা শিষ্য, আমরা সেই নবীর শিষ্য। বাপ মায়ের চেহারার দিকে সন্তান যদি নেক নজরে তাকায়, প্রত্যেকটা দেখার বিনিময়ে ফিকুল্লে নাজারাতিন, প্রত্যেক দৃষ্টির বিনিময়ে এক একটা কবুল করা নফল হজের আল্লাহ সওয়াব দিয়ে থাকে। কোন নবীর শিষ্য বুঝতে পারছেন? রাস্তা দিয়ে হাঁটবেন, ইয়া আবাজার লা তাহকিরান্নাল মারুফা সাইয়াত, বাবা আবু জার, তোমার জীবনে এমন কোন নেক কাজ, ছোট ছোট ভালো কাজ আছে যেগুলোকে ঘৃণা করো না, তুচ্ছ করো না। ওই ছোট ছোট ভালো কাজগুলোর জন্য তোমার জীবন জিন্দেগিটাতে আমার আল্লাহ রহমতের দারিয়া বর্ষণ করে দেবেন। রাস্তা দিয়ে যাচ্ছেন, পেরে কাঁচ ভাঙা সরিয়ে দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে সব লিপিবদ্ধ হয়ে যাবে। জোরে হবে না? ভালো কথা বলবেন, খারাপ কথা বলবেন না, সব লিখে দেবেন কে? জোরে বলেন কে? আর জোরে বলেন কে? ভাই আমার, ছোটদের সঙ্গে স্নেহ করবেন, বড়দের সম্মান করবেন, সব লিখে দেবেন কে? জোরে বলেন কে? আমরা এমন নবীর উম্মত, এতিমের মাথায় হাত বুলিয়ে দেবেন, দয়ার নবী বলছেন যতগুলো হাতেতে চুল লাগবে ততগুলো সওয়াব দেবেন কে? জোরে বলেন কে? আপনি ডান দিকে কাত হয়ে ঘুমাবেন, ঘুমালেও আল্লাহ নবীর সুন্নত মানার কারণে সওয়াব লিখে দেবেন কে? জোরে বলেন কে? আমরা কোন নবীর উম্মত? ডান দিকে কাত হয়ে ঘুমালেও নাকি, বসে পেচ্ছাপ করলেও নাকি, চেটে পুচে খাবার খেলেও নাকি, ভাই আমার খাওয়া দাওয়ার পরে আলহামদুলিল্লাহ বললে নাকি, মুসলমান একে অপরকে সালাম দিলে নাকি, মিষ্টি মিষ্টি কথা বললে নাকি, খাওয়া দাওয়ার পরে লবণ খেলে নাকি, খাওয়া দাওয়ার পরে মিষ্টি খেলে নাকি। আমরা এমন নবীর উম্মত, চলতে ফিরতে হাঁটতে বসতে যে কোনো অবস্থায় শুধু নেকি আর নেকি কামাবো। কিন্তু যদি না বুঝি কিছু বলার নাই, না বুঝলে কিছু বলার নাই। মুসলমান আমরা যদি রাসূলের সেই তরিকা সুন্নত আমরা ভুলে যাই, কিছু বলার নাই।
যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না।
জোরে হবে না? আর জোরে হবে না?
নিশীথ রজনীতে সেজদাতে যায়, হুসাইনি তাদের নিয়ে ভাবনাতে রয়। বিপদের মাঝে তারা যতই পড়ুক, বিপদের মাঝে তারা যতই পড়ুক, রাসূলের তারিকা ছাড়ে না। যাদের ভিতর সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না।
সেই রাসূলের সুন্নতগুলো মেনে চলুন। আমি অনেক উদাহরণ তো আগে দিয়েছি, হ্যাঁ আগে অনেক উদাহরণ দিয়েছি। পাকিস্তানের বিখ্যাত ভাই আমার সিঙ্গার মিস্টার জুনায়েদ জামশেদ কেমন নবীর প্রতি ভক্ত হয়ে রাসূলের শিষ্য হয়েছে। ভারতবর্ষের বিখ্যাত ফিল্ম স্টার নাম হলো মিস্টার রকি, কেমন নবীর শিষ্য হয়ে নবীর সুন্নতের তাবেদারি করেছে। সিনেমা জগৎ ত্যাগ করে এখন নবীর ভক্ত হয়ে ব্যবসা করে পৃথিবী বিখ্যাত একজন ব্যবসাদার, বেঙ্গালুরুর বুকে আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছে। আমি এর আগে বলেছি, জ্যাক ভি কোস্টার কথা বলেছি, মিস্টার ডেভিডের কথা বলেছি, পৃথিবী বিখ্যাত বিখ্যাত সেলিব্রিটির কথা বলেছি। তারা কেমন নবীর শিষ্য হয়েছে, আর আমরা কেন আমাদের চরিত্রকে বদলাতে পারছি না? এখনো কেন আমরা নামাজ ছেড়ে দিয়ে আছি? নামাজ বাদ দিয়ে কি ইবাদত হয়? নামাজ বাদ দিয়ে কি নবী প্রেম হয়? ডাইরেক্ট বিরাশি বার আল্লাহ কোরআনে বলেছেন ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো। ডাইরেক্ট ইনডাইরেক্ট সাতশো বার আছে নামাজের কথা। তাহলে আমি যদি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিই, সাতশো বার নামাজের নির্দেশনা থেকে মাহরুম হয়ে গেলাম, ইনকার করে ফেললাম। আল্লাহ এতবার নামাজের কথা বললেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আরকাউ মা'আর রাকিন। তোমরা সালাতটা কায়েম করো, যাকাতটা প্রদান করো, আর রুকুকারীদের সঙ্গে তোমরা রুকুটা আদায় করো। কারণ নামাজ তোমাকে অন্যায় অশ্লীলতা থেকে দূরে সরিয়ে দেবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। नमाज से अल्लाह का कोई लेना देना नहीं है। अगर हम नमाज ना पढ़े तो नमाज से अल्लाह का कोई लेना देना नहीं है। तो नमाज फर्ज क्यों है, इतना ताकीद क्यों है? इसीलिए कि अल्लाह ने देखना चाहता है कौन वफादार है और कौन गद्दार है। अल्लाह ने देखना चाहता है कौन वफादार है और कौन गद्दार है।
जो आजान सुनकर बाजार छोड़कर मस्जिद में जाए वो वफादार है। जो आजान सुनकर दुकान बंद करके मस्जिद में जाए वो वफादार है। जो आजान सुनकर खेत छोड़कर मस्जिद में जाए जो वफादार है, और ना जाए तो कौन है? अगर देश का गद्दार देश में रहना नामुमकिन है तो अल्लाह का गद्दार जन्नत में रहना कैसे मुमकिन है? কথা ঠিক না ভুল? আজ থেকে প্রতিজ্ঞা করুন, নামাজ ছেড়ে দেবেন না, কারণ নামাজকে প্রতিষ্ঠা করার জন্যই আমার নবীর এত মেহনত। এত মেহনত কেন? আমরা নবী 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 করছি কিন্তু নামাজ পড়ি না। দুশ্মনে রাসূলরা আমাদের দিকে দেখায়, দেখো এরা নবী নবী করছে কিন্তু কোরআনে আল্লাহ বিরাশি বার নামাজের কথা বলেছে, এরা নামাজ পড়ে না। কাজা হলে কাজা পড়ুন, নামাজ ছাড়বেন না, কারণ নামাজ বাদ দিয়ে জান্নাতে যেতে পারবেন না। আমার নবী ইন্তেকালের সময়তেও লাস্ট নামাজ পড়ে ইন্তেকাল করেছে। অত সহজ নয়।
ওয়াক্ত যে হলো ওযু করো, মসজিদে চলো, খোদার হুকুম পালন করো, নামাজটা পড়ো। ওয়াক্ত যে হলো ওযু করো, মসজিদে চলো, দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাবে ভাই জান্নাত।
জোরে হবে না? আর জোরে হবে না?
ফজরের সময় হলে মসজিদে যাও তুমি চলে, থেকো না বিছানায় শুয়ে, খোদা দেন রহমত ঢেলে।
বেশিরভাগ ফজরের সময় আজান হলে দেখবেন মুসলমানের ছেলেদের খবরই থাকে না, দিনের পর দিন আজান শুনতেই পায় না। হুজুর কবে যে আজান শুনেছি মনে নাই। কেন ভাই? রাত্রে বারোটা একটায় ঘুমায় আর সাতটা আটটা নটা না বাজলে ঘুম ছাড়ে না। ইসলাম সেটা বলেনি। আপনি দশটার মধ্যে ঘুমিয়ে যান, এশার নামাজ পড়ে খেয়ে নিয়ে, আর ফজরের আগে ঠিক উঠে যান, উঠে যাবেন, অভ্যাস করুন। এটা নেক মানুষ, জান্নাতি মানুষদের আলামত।
ফজরের সময় হলে মসজিদে যাও তুমি চলে, থেকো না বিছানায় শুয়ে, খোদা দেন রহমত ঢেলে।
জোরে হবে না? আরে জোরে হবে না?
জোহরের সময় হলে কাজটা দাও তুমি ছেড়ে, কিছু সময় দাও নামাজে, সফলতা আসবে কাজে।
নামাজের সময় দিন, দেখবেন আপনার কাজটা সফল করবেন কে? জোরে বলেন কে? আপনি সারাদিনে চব্বিশ ঘন্টায় পাঁচ বারো ষাট, বারো মিনিট করে সময় দিয়ে এক ঘন্টা নামাজে দিন। এক ঘন্টা নামাজ দিলে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, আল্লাহ নামাজের আহ্বানে বলে দিচ্ছেন, হাইয়া আলা সলাত, এসো নামাজের দিকে এসো, যদি আসো হাইয়া আলাল ফালা, আমি আল্লাহ কামিয়াবি দিয়ে দেব। তাহলে সফলতা দেবেন কে?
জোহরের সময় হলে কাজটা দাও তুমি ছেড়ে, কিছু সময় দাও নামাজে, সফলতা আসবে কাজে।
জোরে বলা যাবে না? আর জোরে বলা যাবে না?
আসরের ওয়াক্তটা হলে অপচয় সময় না করে মসজিদে যাও তুমি চলে, আমল নামা ডান হাতে পাবে।
আরে জোরে হবে না? আরে জোরে হবে না? আসরের সময় হলে দেখবেন কিছু মানুষ বলে, হুজুর সারাদিন খাটাখাটনি করা শরীর, বিকালবেলা একটু মাইন্ড ফ্রি করি। মাইন্ড ফ্রি কেমন করে করে? ও বিকালবেলা তাস খেলছে, আবার তাসের মধ্যে জুয়াও চালাচ্ছে, আছে না নাই? হ্যাঁ, হাই রে হাই, বিবি আর গোলামে পিটছে, বলছে কি ফেলেছিস গোলাম? বলে ফেল না বিবি। বিবিকে বলছে গোলাম দিয়ে মার, আর গোলামকে বলছে বিবি দিয়ে মার, আছে না নাই? হাই রে হাই, ইমানের খাতরা আসবে না আসবে না? মুসলমান জুয়া খেলছে, তাস খেলছে, রাগ করবেন না, একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করতে হবে। এই জন্যই জলসা, এই জন্যই হুজুর দেখে আনেন। আমি দুটো ঘটনা শুধু বলে দিয়ে চলে যেতাম, এ কথাগুলো বলছি কেন? একটু মাঝে মাঝে সময় পেলে ভাঙাচোরা কবি একটু দু লাইন লিখি এইগুলো নিয়ে, যাতে মানুষ বক্তব্যগুলো শুনে পরিবর্তন হয়। অনেকেই বলে, হুজুর আপনার কথা শুনে আমি নামাজি হয়েছি, আমার ওয়াজ করা তখন মনে হয় আমার সার্থক। হুজুর আপনার ওয়াজ শুনে আমি দাঁড়িওয়ালা হয়েছি, আমি নেশামুক্ত জীবন যাপন করছি, তখন মনে হয় আমার ওয়াজ শোনা, ওয়াজ করা সার্থক। নাহলে সারা জীবন ওয়াজ করলাম, মানুষ কোনো পরিবর্তন হলো না, ওই ওয়াজ করে কোনো লাভ নাই।
মাগরিবের ওয়াক্ত আসিলে মসজিদে যাও তুমি চলে, কবরের আযাব থেকে মুক্তি প্রভু দেবে।
জোরে হবে না? আরেকটু জোরে হবে না? ভাইরা আমার,
এসার সময় হলে অবহেলা না তুমি করে, নামাজে যাও তুমি চলে, কবরে মুক্তি পাবে।
আর জোরে হবে না?
ওয়াক্ত যে হলো অজু করো, মসজিদে চলো। ওয়াক্ত যে হলো অজু করো, মসজিদে চলো। খোদার হুকুম পালন করো, নামাজটা পড়ো। ওয়াক্ত যে হলো অজু করো, মসজিদে চলো। দিন রাত পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাবে ভাই জান্নাত।
জোরে হবে না? ভাইরা আমার, সেই নামাজ ছেড়ে দেবেন না, রাসূলের সুন্নত ভুলে যাবেন না। কি আখলাক, কি চরিত্র, একটু ভাবুন, নিজের জীবনে বাস্তবায়িত করুন। দেখবেন লোকে আপনাকে বলবে, সত্যি তোমার চরিত্রে আমি মুগ্ধ হয়ে গেলাম, সত্যি তোমার ব্যবহারে আমি আকৃষ্ট হলাম, এ ব্যবহার এ চরিত্র তুমি শিখলে কোথায়? তখন আপনি বলবেন, এই চরিত্র এই ব্যবহার আমি আমার দয়ার নবীর কাছ থেকে পেয়েছি।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, নবী আমার সেই সময় বলেছিলেন, হে
শুনে রেখে দাও, জেনে রেখে দাও, হে মক্কার বিখ্যাত একজন গোত্র প্রধান বীর যোদ্ধা সুরাকা বিন মালিক, যদি তোমার এই চেহারাতে যদি পারস্যের পারস্য সম্রাটের পোশাকটা যদি পরা হতো,
এই যে কথাটা বলেছিলেন খালিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে বাবা একটা ঘটনা ঘটেছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাইরা আমার, তরুণ যুবকেরা, হে জওয়ান যুবকেরা, ইমানদার সাহাবায়ে কেরামদের নিয়ে পারস্য বিজয়ের জন্য তিনি সৈন্য প্রেরণ করেছিলেন। কারণ পারস্যের সম্রাট ছিল জালেম সম্রাট, পারস্যের সম্রাট ছিল জালেম, প্রজাদের উপর অত্যাচার করত।
মনে রাখবেন, ইসলামী সৈন্যরা কোনোদিন আগে বেড়ে কারোর উপর যুদ্ধ করতে যায়নি, কোনো দেশ কখনো আগে বেড়ে দখল করতে যায়নি। সেই দেশের রাজা যখন মানুষের উপর অত্যাচার করে তাদেরকে থামাতে তখন যায়, থামাতে গিয়ে যুদ্ধ হয়, সেই যুদ্ধে আল্লাহ ইমানদারদের জয়লাভ করে সেই জায়গায় বিজয় দান করেন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হযরতে ওমর ফারুক মুসলমান সাহাবীদের স্বল্প সংখ্যা, সৈন্য হচ্ছে কম, কিন্তু সৈন্য ইমানদার। তাই যদি কেউ ইমানদার হয়, সে একজন দশ জনের সমান আল্লাহ তাকে ক্ষমতা দেন, শক্তি দেন, মানসিকতা দেন, মনোবল দেন। তবে সাচ্চা ইমানদার হতে হবে বাবা। মুসলমান সৈন্যরা, হে তরুণ যুবকেরা, তারা কিন্তু বাবা রাতের বেলা আল্লাহর দরবারে সিজদায় পড়ে কান্নাকাটি করে, মাবুদ তুমি আমাকে শক্তি দাও, সামর্থ্য দাও, ক্ষমতা দাও, তুমি আমাকে ক্ষমতা দাও, তুমি আমাকে গ্রহণ করো। আর দিনের বেলা যখন ময়দানে নামে তখন তাদের আর কান্নাকাটি থাকে না, তারা তখন বীর যোদ্ধার মতো অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। আমার আল্লাহ অল্প সংখ্যক সৈন্যদের নিয়ে পারস্য বিজয় দান করলেন। পারস্য বিজয় যখন হলো, হে তরুণ যুবকেরা, খলিফা ওমর ফারুকের হাতে যখন সব সম্পত্তি সব ক্ষমতা যখন এলো, তখন পারস্য সম্রাটের সেই রাজ পোশাকটা, আমার আল্লাহর কি মহিমা দেখুন, আল্লাহর কুদরত দেখুন। ভাই আমার এই কথাটা একমাত্র ভাই আমার ভাই ওই আল্লাহর নবী জানতেন, আল্লাহর নবী বলেছিলেন, আর সুরাকা বিন মালিক জানত, কিন্তু আল্লাহর কি কুদরত, পারস্য সম্রাটের রাজকীয় পোশাকটা হযরত ওমর ফারুক সামনে দাঁড়িয়ে থাকা সুরাকা বিন মালিকের হাতে দিয়ে বললেন, হে সুরাকা, এই পোশাকটা তোমাকে দেওয়া হলো। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, তাদের আখলাক, সাহাবীদের চরিত্র অনেক অতুলনীয়। আল্লাহর নবীর কথা বলছিলাম, বলতে বলতে এত দূরে এলাম। দয়ার নবী আমার মদিনা শরীফে গেলেন, মদিনা শরীফে গিয়ে ইসলামের খেদমত করতে লাগলেন। কি দেশপ্রেম দেখালেন, কি ব্যবহার দেখালেন, নবীর আখলাকে সবাই মুগ্ধ হয়ে গেল। নবীর হাতে হাত দিয়ে শিষ্যত্ব গ্রহণ করতে লাগলো। আল্লাহর নবী মদিনা শরীফে গিয়ে আট বছর থাকলেন। অষ্টম হিজরিতে নবী আমার মক্কা শরীফ আবার জয় করার জন্য আল্লাহর নির্দেশে বেরোলেন। রমজান মাসে নবী আমার বেরোলেন মক্কা শরীফ জয় করার জন্য। হে তরুণ যুবকেরা, পথে অনেক ঘটনা ঘটেছিল, সেসব ঘটনা বাদ দিলাম। নবীর একটা আখলাক চরিত্রের কথা বলার জন্য নবী আমার বিনা যুদ্ধে মক্কা শরীফ আবার নবী আমার জয় করে ফেললেন।
জোরে হবে না, আর জোরে হবে না। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, দয়ার নবী মক্কা শরীফ জয় করলেন। আমি আমার ছোট্ট কবিতার মাধ্যমে তুলে ধরেছি। একবার মহাব্বাতের সঙ্গে দরুদ শরীফ আল্লাহ হুম্মা। কষ্ট হচ্ছে আপনাদের? এই কষ্ট হচ্ছে? জোরে বলেন, কষ্ট হচ্ছে? শেষ করে দেব? এটা বলেন, শেষ করে দেব। সন্ধ্যা থেকে ওয়াজ শুনছেন, কত ওয়াজ শুনবেন? মহাব্বাতের সঙ্গে দরুদ শরীফ আল্লাহুম্মা।
সাদা পত্রের কিছু ব্যাপার নাই তো, আমাকে আগে বলবেন।
ওয়ালা আলি। মাইক এমন হয়ে গেল কেন?
সাদা পত্রের ব্যাপার আছে,
হ্যাঁ, মানে কালেকশনটা আমাদের পাড়া ছোটো পাড়া তো, দশ পঁয়ত্রিশটার মতো বাড়ি।
বুঝতে পেরেছি, ঠিক আছে, চেষ্টা করব।
এবার আমাদের আলাদা আলাদা করে জলসা চালায়, ঠিক আছে।
আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, করুণা আমার উপর করো গো আবার।
জোরে হবে না?
আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, করুণা আমার উপর করো গো আবার। অষ্টম হিজরি দিনটা এলে, দশই রমজান সকলে মিলে রাসূল আমার রওনা দিলেন মক্কায়। মক্কার পথে সাহাবী নিয়ে দশ হাজার সাহাবী সঙ্গে তার, দশ হাজার সাহাবী সঙ্গে তার, মক্কার জালিম কাঁপে থর থর।
জোরে হবে না? আর জোরে হবে না?
দয়ার নবী আমার মক্কায় প্রবেশ করলেন
বিনা যুদ্ধে। অনেক ঘটনা। নবী আমার বললেন, কার কাছে কাবা ঘরের চাবি আছে? কাবা ঘরের তালা চাবি কার কাছে আছে? কুফফারদের নেতা ওসমান বিন তালহা। দেখুন কি ব্যবহার। নবী আমার বললেন, হে তালহা, ওসমান বিন তালহা, কাবা ঘরের চাবি দাও।
হে তরুণ যুবকেরা, ভয় থরথর করে কাঁপছে। নবী আমার হয়তো এখনই আমাকে হত্যা করে ফেলবেন। না, নবী আমার বললেন, হে মক্কার মানুষেরা, তোমরা আমার উপর অনেক অত্যাচার করেছো, আমার রক্তে, আমার সারা শরীরের রক্তে মক্কার মাটি লাল করে দিয়েছ।
আমাকে অনেক কষ্ট দিয়েছো, অনেক জুলুম করেছো, আমার দান দান মোবারক শহীদ করেছো, আমার সাহাবাদের শহীদ করে দিয়েছো। তারপরও আজকের দিনে আমি আবার মাতৃভূমি জয় করেছি। বলো তুমি তোমরা আমার কাছ থেকে কি ব্যবহার পেতে চাও? মক্কার মানুষেরা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে আপনার কাছ থেকে আমরা ভালো ব্যবহার পেতে চাই। আল্লাহর নবী বললেন, ঠিক বলেছো, আমাকে আমার আল্লাহ রাহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমি সারা আলামের জন্য রহমত হয়ে এসেছি, আমি বদলা নেওয়ার জন্য আসিনি। আমার ভাই নবীরা একে অপরের ভাই তো বটেই। আমার ভাই হযরত ইউসুফ আলাইহিস সালাম
তার ভাইদেরকে ক্ষমা করেছিলেন, যারা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল তাদেরকে পুনরায় মিশরের বাদশা হয়ে ত্রাণ দিয়েছিলেন, ক্ষমা করেছিলেন। আমিও তোমাদের ক্ষমা করছি। হে মক্কার মানুষেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তবে শুনে রাখো, আজকে আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম, আজকে আমি তোমাদেরকে মাফ করে দিলাম। হে উসমান বিন তালহা, তুমি কাবা ঘরের চাবিটা দাও। দেখুন নবীর আখলাক কি চরিত্র, যে নবীকে এত জুলুম করেছে সেই নবী কিন্তু ক্ষমা করে দিলেন।
জোরে হবে না, জোরে হবে না। আর বাংলাদেশে তাকিয়ে।